আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ সমানিত দর্শক ঢাকার প্রাণকেন্দ্র শাহবাগে আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবিতে লাগাতার অবরোধ চলছে এটিকে অনেকটা লকডাউনের মতো অনুষ্ঠান বলা যেতে পারে অর্থাৎ তারা যখন এই অনুষ্ঠানটি করবে যেমন গত রাতে তারা করেছে আবার আজকে আমি যখন এই অনুষ্ঠান করছি দশ তারিখে আজকে বিকাল তিনটা থেকে তাদের এই অবরোধ শুরু হবে এবং এটা তারা এই আইনটি অর্থাৎ সরকারের কাছ থেকে তারা একটা দাবি নামা জানাচ্ছে যে আওয়ামী নিষিদ্ধ করতে হবে এটি পাশ না করা পর্যন্ত তারা এই দাবি থেকে নড়বে না এখন শাহবাগে তারা এইভাবে কাজ করবে আর বাংলাদেশের অন্যান্য জায়গাতে তারা ইতিমধ্যে আহ্বান জানিয়েছেন যে তাদের যারা সহযোগী সংগঠন রয়েছেন বা শাখা সংগঠন রয়েছেন তারা যেন এই আন্দোলনটা চালিয়ে নেন ঢাকার সঙ্গে সামঞ্জস্য রেখে তবে তারা নির্দেশনা দিয়েছেন যে শাহবাগকে তারা যেভাবে অবরোধ করে রেখেছে তারা যেন মিছিল মিটিংয়ে শহর প্রদক্ষিণ করেন রাজপথ প্রদক্ষিণ করেন কিন্তু কোনো জায়গাতে যেন এভাবে অবরোধ করে জনগণের দুর্ভোগ তারা তৈরি না করেন তারা শুধু একটা জায়গাতে দুর্ভোগ তৈরি করতে চাচ্ছেন অত্যন্ত সাধু বা যোগ্য একটি মহৎ উদ্দেশ্য এবং তারা এটা চালিয়ে নিতে পারলে বাংলাদেশে একটা নতুন ইতিহাস রচিত হবে এখানে একটা বিষয় লক্ষ্য করার মতো সেটা হলো আমরা শুক্রবার দিন অর্থাৎ মে মাসের নয় তারিখে যখন তারা এরকম একটা সিদ্ধান্ত নিল মূলত রাষ্ট্রপতি সাহেব যখন বাংলাদেশে পালিয়ে গেলেন বা তিনি স্বেচ্ছায় চলে গেলেন তারপর আরেকটি ঘটনা ঘটলো সেটি হলো যে হায়াত আইভি নারায়ণগঞ্জের সর্বজন শ্রদ্ধেয়া রাজনৈতিক নেত্রী অত্যন্ত জনপ্রিয় মেয়র এবং সাহসী প্রচণ্ড সাহসী তাকে গ্রেপ্তার করা হলো এবং সেই গ্রেপ্তারকে কেন্দ্র করে নারায়ণগঞ্জের মাটিতে মানুষ হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা করলো হাজার হাজার মানুষের বাড়ির সামনে হাত পাহারা দিল সকালবেলা তিনি জনগণকে বুঝিয়ে সুঝিয়ে তারপরে যখন তিনি পুলিশের কাছে আত্মসমর্পণ করলেন বা গেলেন তখন মানুষ অঝরে কাঁদলো নারী পুরুষ অঝরে কাঁদলো যেটি আমি গত বিশ ত্রিশ বছরে দেখিনি একমাত্র গোলাম আজম সাহেবকে যখন গ্রেপ্তার করা হয়েছিল বিএনপির জামানাতে তখন তার নেতাকর্মীরা তার জন্য কেঁদেছিলেন কিন্তু তখন তো বিএনপি এবং জামাতের যাকে বলা হয় সরকার ক্ষমতায় ছিল এবং জামাতের নেতাকর্মীদেরকে অবাধে তাদের অশ্রু বর্ষণ করার সুযোগ দেওয়া হয়েছিল কিন্তু এখনকার যে পরিস্থিতি সেখানে আওয়ামী লীগের স্লোগান দেওয়া জয় বাংলা বলা তারপরে আওয়ামী লীগের কোনো নেতার জন্য রাজপথে নামা এটি অসম্ভব একটা বিষয় তো সেই ক্ষেত্রে সেলিনা হায়াত আইভির জন্য যে মানুষ করলো যে সাহর দেখালো এটি আওয়ামী লীগের রাজনীতির মোড় ঘুরিয়ে দেবে আওয়ামী লীগের সারা বাংলাদেশের নেতাকর্মীদের সাহস বৃদ্ধি করবে এবং সেলিনা হায়াত আইভি এখানে থাকতে পারবেন না তাকে জামিন দিতে হবে তিনি বের হয়ে আসবেন এবং বের হয়ে আসার পরে তিনি রায় বাঘিনীর মতো সারা বাংলাদেশ চষে বেড়াবেন এবং তারই গ্রেপ্তারের ফলে মূলত আওয়ামী লীগের রাজনীতি এবং তাকে পুনর্বাসিত করা হলো এটা বাস্তব সেকেন্ড থিং হলো এই যে রাষ্ট্রপতি হামিদ সাহেব যে দেশের বাইরে গেলেন যদি তিনি ফিরে আসেন তাহলে তিনি সেলিনা হাতে আইভির মতো জনপ্রিয় হবেন এবং সারা বাংলাদেশে ঘুরতে থাকবেন আর তিনি যদি ফিরে নাও আসেন তাহলে ব্যাংকক কলকাতা কেন্দ্রিক যে আওয়ামী লীগের নেতারা পালিয়ে আছেন তাদের কারোরই কিন্তু যাকে বলে ফেস নেই মুখ নেই কিন্তু প্রেসিডেন্ট হামিদের কিন্তু মুখ আছে ফলে তিনি ব্যাংককে থেকে যদি একটি সংগঠন করেন আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভানেত্রীর দায়িত্ব দেন নেন এবং তিনি যদি সোশ্যাল মাধ্যমে এসে প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করেন কথা বলেন তার নিজস্ব স্টাইলে সারা বাংলাদেশ তোলপাড় হয়ে যাবে সারা বাংলাদেশ তো হয়ে যাবে এখন কিন্তু বাস্তবতা হলো যে শেখ হাসিনা তার নেতাকর্মীদের কাছে জনপ্রিয় কিন্তু সাধারণ জনগণের কাছে কিন্তু তিনি জনপ্রিয় নন দুই নম্বর হলো যে তাকে তাকে যেভাবে যারা পছন্দ করে খুব এক্সট্রিম আর তাকে যারা ঘৃণা করে তারাও এক্সট্রিম আর অন্যান্য যে সকল নেতা রয়েছেন বাংলাদেশ থেকে যারা পালিয়ে গেছেন তাদের কারোরই কিন্তু কথা বলার মতো মুখ নেই তাদের কথা কেউ শুনবেন না বা শুনেন না শুনলে বিরক্ত হয়ে যান কিন্তু হামিদ সাহেব তিনি যদি বাংলাদেশে ফিরে আসেন সিলিনা হায় তাইভির সঙ্গে তিনি রাজনীতি করেন আওয়ামী লীগের রাজনীতি একভাবে পুনর্বাসিত হবে আর তিনি যদি ব্যাংককে থেকে দীর্ঘ মেয়াদে সেখানে আওয়ামী লীগের পেইজে তিনি কথা বলেন বিদেশি সংবাদ মাধ্যমের সাথে কথা বলেন নেতাকর্মীদেরকে সংগঠিত করেন ওখান থেকে বিশ্বাস করেন আগামী এক মাসের মধ্যে বাংলাদেশে রাজনীতির ময়দানে রীতিমতো কেয়ামত শুরু হয়ে যাবে এখন এই জিনিসগুলো হিসাব করে হয়তো কেউ করেছেন অথবা এই জিনিসগুলো ঘটবে এটা কেউ হিসাব করতে পারেননি তো এই অবস্থাতে ছাত্ররা যারা শাহবাগে আছেন তারা এই আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য এখানে অবরোধ করছেন এখন এই আওয়ামী লীগ নিষিদ্ধ হলেই বা কি না হলেই বা কি এটা পরের বিষয় কিন্তু ছাত্ররা এখানে যে আন্দোলন করছেন এই আন্দোলনের সঙ্গে মোটামুটি একেবারে প্রথম সারিতে এদের অলমোস্ট নাইনটি পারসেন্ট এফোর্ট এখানে কিছু আসছে এটা মূলত জামাত এবং শিবিরের বাকি অন্যান্য যে সকল ছোটো ছোটো রাজনৈতিক দল রয়েছে এর মধ্যে এবি পার্টি আছে আরও অনেকে আছে তারাও এখানে তাদের কর্মী সমর্থক নিয়ে উপস্থিত হয়েছেন আর এনসিপি তাদের যারা যারা আছেন নাগরিক পার্টি বা এনসিপির এখন নতুন নাম মধ্যে কংগ্রেস হয়েছে তো তারা এই শাহবাগকে কেন্দ্র করে একটা নতুন আন্দোলন করার চেষ্টা করছেন এই আন্দোলনের ফলাফল কী হবে তারপর এই আন্দোলনের প্রেক্ষিতে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি হবে না ছাত্রলীগ নিষিদ্ধ হবে কি হবে না নিষিদ্ধ হলে বাকি না হলে বাকি এটা ভবিষ্যতে দেখা যাবে এগুলো নিয়ে আমি এখন বিতর্ক করতে চাই না আমি শুধুমাত্র যে জিনিসটি বলতে চাই সেটা হলো ইতিহাসের কতগুলো ট্রায়াঙ্গেল আছে যেখানে গেলে আপনার কাদা লাগবেই আর যেখানে গেলে আপনার পূর্ণ হবি আপনি যদি গয়া যান কাশি যান মথুরা যান আপনি যদি মক্কা যান মদিনা যান জেরুসালেম যান মানে এরকম পৃথিবীর অনেক হলই অর্থাৎ পবিত্র যেমন জায়গা রয়েছে তেমনি অনেকগুলো আন হলি জায়গা রয়েছে এখন আপনি যদি পবিত্র জায়গায় যান সেখানে যাওয়ার সঙ্গে সঙ্গেই আপনি যত খারাপ হন না কেন লোকজন বলবেন যে না এই লোকটা গয়া গেছে কাশি গেছে বৃন্দাবন গেছে এ ভালো মানুষ মক্কা গেছে মদিনা গেছে জেরুজালেম গেছে এ ভালো মানুষ কিন্তু আপনি যদি ভেগাস যান আপনি যদি অন্য অন্যরকম যে জুয়ার সিটিগুলো আছে ক্যাসিনোর যে সিটিগুলো রয়েছে সেই ইন্ডিয়ানা আমেরিকার যে ইন্ডিয়ানা রয়েছে সেখানে যান হাওয়াই দ্বীপপুঞ্জ পুজো রয়েছে কিংবা সিঙ্গাপুরের ম্যারিনার্স বিয়ে রয়েছে তারপরে চীন এবং হংকংয়ের মধ্যে একটা ছোট দ্বীপ আছে মাকাও তো এর মধ্যে আবার অনেকগুলো শহর রয়েছে যেগুলো নুট সিটি বলা হয় ওখানে সবাই নারী পুরুষ উলঙ্গ হয়ে ঘোরাফেরা করে মদ গাজা থেকে শুরু করে দুনিয়ার এমন কোনো অপকর্ম নাই সেখানে যে যাইছে তাই করতে পারে দুবাইয়ের কিছু জায়গা আছে তারপর ইউরোপের একটা দেশ আছে মোনাকো সেখানে কিছু জায়গা আছে তো সেখানে কি আপনি যা কিছু করেন না কেন মানে আপনি ওখানে গিয়ে আপনার মতো করে করতে পারেন তো সেই দিক থেকে আমাদের যে এই শাহবাগ এটা একটা অভিশপ্ত এলাকা এই এলাকায় যে নবাব ছিল ঢাকার নবাব তারা এখানে দৌড় করতেন ওই যে ঢাকা বিশ্ববিদ্যালয় মধুর ক্যান্টিন ওটা মূলত একটা বাইজিখানা ওখানে বাইজিরা নাচ গান করতো যৌনতায় লিপ্ত হতো মদ গাজা খেত তারপরে এই যে শাহবাগের এখন যে এলাকা এই পুরো এলাকার যে জায়গা জমি নিয়ে এখানে প্রচুর মারামারি কাটাকাটি অনেক কিছু হয়েছে এই জায়গাগুলি পুরো জায়গাটাই কিন্তু একটা অভিশপ্ত এলাকা ফলে এই শাহবাগ মানে এখানে শাহবাগ মানে রাজাদের বাগান শাহাদের বাগান তো এই জিনিসগুলো আমরা হয়তো অনেকে জানি না ফলে এই জায়গাকে কেন্দ্র করে কিন্তু ইতিহাসে অনেক দুর্ঘটনা ঘটেছে আপনারা যদি জানতে চান আমি ইন ডিটেলস সেই নবাব আব্দুল গলির আমল থেকে একেবারে এখন পর্যন্ত এখানে যা কিছু হয় এটা বলতে পারবো এখানে এখন যে ঘটনাগুলো হয় আপনি গিয়ে দেখেন ছিনতাইকারীরা ঘুসখোররা ওই যে পুলিশের ওখানে একটা ই আছে দেখে বলে ওখানে একটা ডাম্পিং স্টেশন আছে প্লাস ওখানে একটা কন্ট্রোল রুম আছে রমনা কন্ট্রোল রুম গিয়ে ওর মধ্যে কী হয় এখানে এই দুটো মেডিকেল আছে ঢাকা মেডিকেল ওই যে মানে পুঁজি হাসপাতাল এবং এই জায়গাতে মেডিকেলের দালাল ফুড়িয়ারা যে অপকর্মগুলো করে আপনি কল্পনা করতে পারবেন না এখানে ইয়াবা ফেন্সিডিল গাজা এবং যাকে বললো ওপেন যৌনতা সন্ধ্যার পরে এই এলাকাতে যাওয়া হয় এই বাংলাদেশে অন্য কোনো জায়গাতে এরকম হয় না এই স্পট এখানে পুলিশের নাকের ডগায় সব হয় এখানে অভিজাত পরিবারের সন্তান থেকে শুরু করে ধনীদের সন্তান থেকে শুরু করে একেবারে রাস্তার যে পতিতা ভ্রাম্যমান পতিতা তারাও এখানে এসে এটাকে একটা স্বর্গরাজ্য মনে করে এই জায়গাটাতে এবং আপনি সন্ধ্যার পরে সে হাজিজ মার্কেট থেকে শুরু করে এই এলাকাতে গন্ধ ঘুরতেই পারবেন না বড় বড় চুল রেখে দাঁত দুঁত মাঝে না কোনো কিছু করে না তো এখন সেই গাজার কবলে পড়ে গণজাগরণ মঞ্চ গণজাগরণ মঞ্চ ইমরান রেশ সরকার থেকে শুরু করে সবাই এমনভাবে সাহাবাগী রূপে এখানে যাকে বলা হয় অভিশাপের মধ্যে পড়েছেন এখন শাহবাগী বলতেই আপনার মানে কোন যে কোনো বাজে গালাগাল যে কোনো বাজে গালাগাল আমাদের সমাজে সেটা বেশ্যা বলেন খানকি বলেন যা কিছু বলেন না কেন তো ওইগুলো বললে একজন নারী বা একটা পুরুষ যতটা রাগ হবে তার চেয়ে বেশি রাগ হয় কেউ যদি তাকে শাহবাগী বলে তো এখানে ইমরানের সরকার ওই সময়টাতে যে সকল বদনাম হয়েছে বিরিয়ানির প্যাকেট তারপর তারা ওই ছেলেমেয়েরা ওখানে বসে অশ্লীলতা করে তারপরে রমনা পার্কের ভিতরে ঠিক সরদ উদানের কোনায় গিয়ে তারা কী কী করে গাজা খায় সেক্স করে এই সমস্ত জিনিসগুলো সত্য মিথ্যা জানি না কিন্তু এগুলোর প্রচারণার ফলে কী হলো শাহবাগের নামটাই একটা গালিতে রূপান্তরিত হয়ে গেল ফলে ওই সময়টাতে ইমরানের সরকারের ওই জমানাতে ইমরানের সরকার নিজে তার সাথে সাথে আরও অনেকগুলো মুখ এর মধ্যে আরিফ জেফতিক আছে অমির রহমান পিয়াল আছে আর অনেকগুলো এই যে পিনাকি আছে অঞ্জন রায় আছে এরকম অনেকের নাম আসছে যারা দীর্ঘদিন এই সাহাবাগী তকমার কারণে এই বাংলাদেশে লুকিয়েছিলেন তারপর তারা বিদেশে চলে গেছেন অনেকে আর যারা দুই একজন আছে তারা মানে রীতিমতো আর মুখ দেখান না গর্ব করে বলেন না যে আই সাহাবাগী না এসছে গালি ঠিক সেই জায়গাতে ঠিক সেই জায়গাতে আবার দ্বিতীয় বিপ্লব করার জন্য কেন জামাতের লোক গেল কেন এখানে যাকে বলা হয় এই এনসিপির লোক সেখানেই গেল আবার একই পরিণতির জন্য এখানে বিপ্লব হলো এবং এখানে তারা একের গণজাগরণ মঞ্চের আদলে তারা সেখানে ঢুকতে গেল এটা আমার কাছে খুব অবাক লাগে কেন অবাক লাগে যে আমার শিবির যারা করেন তারা তো লেখাপড়া জানেন তারা দেখেছেন যে ঘুরে ফিরে ওই একই ঘটনা ইরাকের নগরীতে ঘটে তারা জানেন যে একই ঘটনা বারবার জেরুজালেমে ঘটে ও ওই যে জেরুজালেম নিয়ে যে যুদ্ধ শুরু হয়েছিল সেই যুদ্ধ বহুবার সেটা দাউদ ইসলামের জমানা সুলাইম আল্লাহ আল্লাহামের জমানা হজরত ইব্রাহিম আল্লাহ আসলামের জমানা হজরত ইউসুফ আল্লাহ সাল্লামের জমানা থেকে শুরু করে আজ পর্যন্ত মানে ওটা একটা মৃত্যু ওখানে এরকম গণ্ডগোল হয় তদুপি শাহবাগে একই অবস্থা এটা তো জামাত শিবিরের লোকজন জানে ফলে সেখানে দেখলাম জামাতের দাড়িওয়ালা যারা লোকজন আসে তারপরে শেষে তুফিওয়ালা যারা লোকজন আছে তারা বসে আছে তার মধ্যে বুকে ওড়না নাই এই যে যে নারী নীতি নিয়ে এখন এত বিতর্ক হচ্ছে নারীদেরকে হিজাব পড়াতে হবে নারীদেরকে ওটা করতে হবে আর নারী নীতিতে যেভাবে নারীদেরকে ওপেন চলার সুযোগ দেওয়া সেই ইচ্ছা পড়বে না তার যে উন্মুক্ত বক্ষ সে উন্মুক্ত বক্ষ সে সবাইকে প্রদর্শন করবে তার নিতম্ব যদি সে ভালো লাগে সে নিতম্ব দুলিয়ে দুলিয়ে আপনার সামনে হাঁটবে আপনি ভালো না লাগলে চোখ বুঝে থাকবেন আপনি কোনো কথা বলতে পারবেন না এমনকি পোশাকের ব্যাপারে তার স্বাধীনতা এত সে যদি যাকে বলে শর্টস পরে হাঁটতে চায় সেটাও তিনি হাঁটতে পারবেন তো এই নীতি নিয়ে যে ইসলামপন্থীরা যে রাস্তায় নেমেছে তো সেখানে এই যে নারী নীতির আলোকে মোটামুটি শালীনভাবে যাদেরকে এই আধুনিক নারী হিসেবে কল্পনা করা হয় এইরকম নারীরা এই শাহবাগের দ্বিতীয় বিপ্লবের নেতৃত্ব দিচ্ছেন স্লোগান দিচ্ছেন আর সেই স্লোগানের সঙ্গে যারা এই নারী বিরোধিতা করছেন যে সকল যুব্বাধারীরা টুপিধারীরা ইসলামপন্থীরা তৌহিদি জনতারা তাদের সেই সেম স্রোতের যারা লোকজন রয়েছেন তারা স্লোগান ধরছেন লাফাচ্ছেন কথাবার্তা বলছেন আপনি বুঝতে পারছেন যে এটা কেমন অবস্থা হয়ে যাচ্ছে সেটা অনেকটা সেই যে মুসা আল্লাহলামের জমানাতে বনিস রাইল জাতি হঠাৎ করে যেভাবে বাসুর পূজাতে আসক্ত হয়ে পড়েছিল এবং আল্লাহর সকল শিক্ষা ভুলে নবীর হুকুম অমান্য করে তারা যেভাবে হারুন সামেরি যে একটা গরু তৈরি করেছিল সোনা দিয়ে এবং সেই গরুটা যখন হাম্বা করে উঠেছিল তখন তারা সবাই চিৎকার করে বলে উঠেছিল মুসা আল্লাহর কাছে গেছে আল্লাহ তো তুর পর্বতে থাকেন আল্লাহ গরুর মধ্যে কোরআন পরে দেখেন ওরা বাকারাতে বলতেছে এই হারুনা সামিরি যে মূর্তি তৈরি করেছে আল্লাহ তো এই গরুর মধ্যে এইরকম হাম্বা করতেছে আর দশ লক্ষ লোক হাতে কোনো অল্প কিছু লোক ছাড়া দশ লক্ষ লোক বলল এটাই খোদা এটাই আল্লাহ এখন মানে আওয়ামী লীগকে শিক্ষা দেওয়ার জন্য গণজাগরণ মঞ্চে থেকে জামাতের নেতাদেরকে ফাঁসির দাবি জানানো হয়েছিল এবং সেইখান থেকে সেই দাবির প্রেক্ষিতে আওয়ামী লীগ তাদেরকে ফাঁসির কাছে ঝুলিয়েছিল কাজী এই সাহাবাকে ব্যবহার করেই তাদেরকে যাকে বলা হয় আবার ফাঁসিতে ঝুলাতে হবে শেখ হাসিনাকে এই যে একটা তাদের যে সরল চিন্তা এই সরল চিন্তা কিভাবে ইতিহাসের একটা অভিশপ্ত ট্রায়াঙ্গেলে তারা পড়ে গেছে ত্রিভুজের মধ্যে তারা পড়ে গেছে এটা কি তারা বুঝতে পেরেছেন শুধু অপেক্ষা করেন আর এই যে তারা যে লাগাতার অবরোধ দিয়েছেন এটার পরিণতি কি হয় তা দেখার চেষ্টা করুন আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম ورحمه الله وبركاته